Begum Rokeya বিশ্ববিদ্যালয়ের তিনটে আবাসিক হলের মধ্যে ডাইনিং চালু রয়েছে মুক্তার ইলাহি হল ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে। আর দীর্ঘ সময় ধরে বন্ধ বঙ্গবন্ধু হলের ডাইনিং। এতে দৈনন্দিন খাবার নিয়ে চরম বিপাকে পড়তে হচ্ছে শিক্ষার্থীদের। এদিকে শহীদ মুক্তার ইলাহি হল ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের ডাইনিং দীর্ঘদিন বন্ধ থাকার পর নিজেদের তাগিদে চালুর উদ্যোগ নেন শিক্ষার্থীরা। তবে ভর্তুকি না থাকায় পুরো খরচ বহন করতে হচ্ছে শিক্ষার্থীদের।
খাবারের মান খুবই খারাপ এবং খাবারের টাকাটা কিন্তু পরিমাণে বেশি নিচ্ছে।
শিক্ষার্থীরা বাইরে গিয়ে খায়, এই যে তাদের সময় এবং অর্থ দুইটাই কিন্তু বেশি করে যাচ্ছে।
হলে আসলে খাবারের মান আসলে খুবই খারাপ হচ্ছে এবং যার দরুন আমরা আসলে রান্না করে খাচ্ছি।
বিশ্ববিদ্যালয় থেকে আমাদের যে একটা দাবি, ভর্তুকি যেন ব্যবস্থা করা হয় এবং খাবারের মানটা যেন ভালো হয়।
উপাচার্য জানান, দীর্ঘদিন ছাত্রলীগের নিয়ন্ত্রণে থাকায় হলগুলো থেকে কোনো অর্থ জমা হয়নি বিশ্ববিদ্যালয়ের ফান্ডে। তবে দ্রুত সমস্যা সমাধানের ব্যবস্থা নেওয়ার আশ্বাস তার।
শিক্ষার্থীদের যে টাকাটা জমা হয় সেটা প্রপারলি জমা হচ্ছে এবং ফার্স্ট ইয়ারদেরও সিট দেওয়া হবে, সকল ইয়ারের ছেলেমেয়েরা সিট পাবে। সেই হিসাবে যে ফান্ডটা আসবে ছাত্রদের জন্যই ব্যবহৃত হবে, সেটা হল প্রশাসন এই যে ব্যবস্থা নেবে।
Begum Rokeya বিশ্ববিদ্যালয়ের মোট তিনটি হলে এক হাজারেরও বেশি শিক্ষার্থী রয়েছেন। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।